বিশ টাকা রেটে মালটা বিক্রি করা যায়, আর যদি এক হাজার কেজি মাল হয় তাহলে প্রতি কাটাতে বিশ হাজার টাকা বিক্রি হয়। বিশ হাজার টাকা বিক্রি হলে তিন কাটা জমিতে আমি ষাট হাজার টাকা পাইলাম, আমার খরচ পঁচিশ হাজার টাকা হইলো বা তিরিশ হইলো, তাও তো আমি ফিফটি অর্ধেক পাইতেছি। মানে এই বছর আট টাকা রেটে মাল বিক্রি, প্রতি কাটাতে আমার দুই হাজার তিন হাজার টাকা শর্ট পড়তেছে, পিছিয়ে যেতেছে। আমি এই পর্যন্ত তিন গাড়ি মাল বেচছি, এক গাড়ি বেচছি পনেরো টন মাল বেচছি এক লাখ তিরিশ হাজার টাকা। এর ভিতরে বাইশ হাজার টাকা গাড়িটা যেদিন বিক্রি করি এদিনই খরচ। তে মালে আর এই ক্ষেতের জমির হিসাবে অর্ধ অর্ধ পিছায় আসি। এক একর জায়গার মধ্যে বীজ, আলি, সার, এগুলো আসবাবপত্র ইত্যাদি খরচ করলে প্রায় এক লক্ষ টাকা পড়ে। বিক্রি হচ্ছে আমার সত্তর হাজার ষাট হাজার, এর উপরে এই বিক্রির নমুনা পাওয়া যাচ্ছে না, এই হালে আছে আর কি।
দর্শক বন্ধু এবং কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি গ্রামীণ চাষির আজকের পর্বে। দর্শক, চলতি মৌসুমে কিশোরগঞ্জে রেকর্ড পরিমাণ জমিতে মিষ্টি কুমড়ার চাষ হয়েছে। আবহাওয়া অনুকূলে তাকায় ফলন হয়েছে বাম্পার, কিন্তু ন্যায্য দাম না পেয়ে লোকসান গুনতে হয়েছে কৃষকের। তারাইল উপজেলার জাওয়ার গ্রামের কৃষক আব্দুল সালাম গত বছর মিষ্টি কুমড়া ভালো দাম পাওয়ায় এই বছর একশো একর জায়গা জুড়ে করেছেন চাষ। সার, বীজ, কীটনাশক এবং শ্রমিকের মজুরি মিলিয়ে খরচ হয়েছে প্রায় উনত্রিশ লক্ষ টাকা। তবে উৎপাদন শেষে ফসলের ন্যায্য মূল্য না পাওয়ায় লাভের বদলে উল্টো গুনতে হচ্ছে লোকসান। গত বছর মাঠ পর্যায়ে কৃষকরা প্রতি কেজি মিষ্টি কুমড়া পাইকারদের কাছে বিক্রি করতেন বিশ পঁচিশ টাকা কেজি দরে, কিন্তু চলতি বছর বাম্পার ফলন হলেও ফসল বিক্রির জন্য কাঙ্ক্ষিত পাইকার পাচ্ছেন না কৃষকরা। ফলে বাধ্য হয়ে আট দশ টাকা কেজি দরে বিক্রি করতে হচ্ছে। আর এদিকে কৃষকের উৎপাদিত কুমড়ার দাম না পেলেও খুচরা বাজারের চিত্র ভিন্ন। ফসলের মাঠে আট টাকা দরে বিক্রি হওয়া মিষ্টি কুমড়া স্থানীয় বাজার থেকে কিনতে হচ্ছে তিরিশ চল্লিশ টাকা। আর যে কৃষক কষ্ট করে চাষাবাদ করলো সে ন্যায্য মূল্য না পেলেও বাড়ি হচ্ছে মধ্যস্বত্বভোগীদের পকেট। দর্শক, আজ আমরা শুনব কৃষকের মুখ থেকে বিস্তারিত। আর পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে আছি আমি ইউনুস আলী। আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কৃষিভিত্তিক কোনো অনুষ্ঠান দেখতে আমাদের সঙ্গেই থাকুন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আপনি এই মিষ্টি কুমড়া চাষে কিভাবে আসলেন?
আমি মিষ্টি কুমড়া চাষে আসছি বলতে আমার বাড়ি তারাইল, কিশোরগঞ্জ জেলা, জয়বার গ্রাম। আর আমি চাষের জমি এই ক্রয় করে নিছি করিমগঞ্জ থেকে। বরাইট্টা গ্রামের একজন চেয়ারম্যান আছে জাহেদ, ওনার আত্মীয় স্বজন বাপ চাচার বা ওনার জমি, আরও বিভিন্ন গৃহস্থের কাছ থেকে আমি পর্তনা দিয়েছি।
মিষ্টি কুমড়া চাষটা প্রথম কিভাবে শুরু করছেন?
প্রথমে শুরু করছি আমি দু হাজার এগারো সালে। আমাদের বাড়ির নিজের বাপের কিছু পৈতৃক সম্পত্তি ছিল, এখানে করছি। করলে দেখা গেল যে মোটামুটি ভালো লাভবান।
প্রথম আপনি কতটুকু জায়গাতে শুরু করছেন?
প্রথম আমি এক একর জায়গা, দশ কাঠা।
আচ্ছা আচ্ছা, আর এখন বর্তমানে কতটুকু জায়গাতে আপনি চাষ করছেন?
বর্তমানে আমি আছি মনে হয় একশো একরের মধ্যে।
একশো একর জায়গা আপনি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
একশো একর জায়গা চাষ করতে আমার এখানে খরচ হচ্ছে অনুমানিক প্রায় তিরিশের উপরে, তিরিশ উনত্রিশের মতো খরচ, তিরিশ উনত্রিশ লক্ষ টাকা খরচ।
তিরিশ উনত্রিশ কি? এই তিরিশ উনত্রিশ লক্ষ টাকা খরচ বাদ দিয়া কত টাকা এখান থেকে লাভ আশা করতেছেন?
এই বছর লাভের হিসাব এখনও যাইতে পারি নাই। মালের দাম কম, রেট খুব রেট খুব কম, অল্প রেট। এই যে দেখেন, এই যে এখানে কিছু এই যে মানুষ আছে, এই গাড়ি আছে, এগুলো আসবাবপত্র খরচ দিয়া লাভবানের আশাটা খুবই কম এই বছর। অন্য অন্য বছর মোটামুটি ভালোই পাইছি, কিন্তু এই বছর আর মালের দর তো একদম নেই।
আচ্ছা, এই বছর বাজারটা একটু কম থাকার পিছনে কারণটা কি?
কম টাকার পিছনে এই আমরা মূর্খ মানুষ তো এই যাচাই বইরে কেউ দায়ী করতে পারবো না, আমরা তো কপালের উপরে নির্ভর করি। আর আমরা যে কোনো সময় কইলাম যে এই সরকার দায়ী বা আরেক সরকার দায়ী, এটা আমরা মূর্খ মানুষ কীভাবে বলবো?
আচ্ছা
আমরা কপালের উপরে নির্ভরশীল। দাম যে কম এইটুকুই অনুভব করি, আর এইটুকুই টেনশন, এইটুকুই ভাবনা ভাবি যে কেন দামটা কম হইলো।
আচ্ছা আচ্ছা,
এখন জিজ্ঞাসা করার মতো জায়গা তো আমরা পাই না। এখন আট টাকা দশ টাকা কেজিতে বিক্রি হইলে একটা মানুষের সাতশো ছয়শো টাকা মজুরি দেওয়া লাগে, এদের খাদ্য খানা মিলে এক হাজার টাকা দিতে হয়। একটা জমির মধ্যে আটশো কেজি মাল হয়, দশ টাকা করে বেচলে আট হাজার টাকা বিক্রি হয়। একটা জমি এই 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 দশ শতাংশ জায়গা নিতে এই জমি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা কাটা পর্তন নিছি। এই এক একরের জায়গার দাম পড়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। এক একর জায়গার মধ্যে মাল বেচতে হয় পঞ্চাশ হাজার টাকা। এক একর জায়গার মধ্যে বীজ, আলি, সার, এগুলো আসবাবপত্র ইত্যাদি খরচ করলে প্রায় এক লক্ষ টাকা পড়ে। বিক্রি হচ্ছে আমার সত্তর হাজার ষাট হাজার, এর উপরে এই বিক্রির নমুনা পাওয়া যাচ্ছে না। এই হালে আছে আর কি।
অন্যান্য বছর কিরকম বাজার ছিল?
অন্য অন্য বছর গেল বছর পঁচিশ টাকা রেটে মাল বিক্রি করছি, পঁচিশ টাকা রেটে মাল বিক্রি করছি।
আচ্ছা
এক একর জায়গা দশ টন মাল হয়েছে, দশ টন মালের দাম হয়েছে আড়াই লক্ষ টাকা। তাহলে আমার এক লক্ষ বা এক লক্ষ দশ হাজার টাকা খরচ হইলে বাকি এক লক্ষ টাকা পরিমাণ আমাদের লাভ রয়েছে।
আচ্ছা
এই আশা সামনে রেখে এই বছর আমি আমি নিজের থেকে বলতেছি, আমি একটু বেশি বেশি জমি নিছি, বন্ধক নিছি অন্য অন্য মানুষের কাছ থেকে। নিয়ে তো দেখা গেছে ভালো একটা লসের দিকেই আগাইল কোনো স্বপ্ন বর্তমানে দেখা যাইতেছে না যে দর বাড়বো, এই আশাটাও করা যাইতেছে না, আর বেশি দরে বেচতেও পারতেছি না।
আচ্ছা
আমি এই পর্যন্ত তিন গাড়ি মাল বেচছি, এক গাড়ি বেচছি, পনেরো টন মাল বেচছি এক লাখ তিরিশ হাজার টাকা। এর ভিতরে বাইশ হাজার টাকা গাড়িটা যেদিন বিক্রি করি এদিনই খরচ। তে মালে আর এই ক্ষেতের জমির হিসাবে অর্ধ অর্ধ পিছায় আসি বর্তমান পর্যন্ত এই বছরের জন্য।
শুধু এই বছরের জন্য, অন্যান্য বছর তো এরকম।
অন্য অন্য না, গেল বছর ভালো লাভবান ছিলাম, প্রচুর লাভবান ছিলাম।
আচ্ছা,
আমি না, সারা দেশে মানুষই কুফসিলে গেল বছর প্রচুর লাভবান ছিল। আর এই বছরটা সব কৃষক যারা কুফসিলের কৃষক এই কৃষাইছে যারা, আমার ধারণা থেকে আমি বলতেছি যে কেউ লাভবান হইতে পারছে না।
আমরা চাষটা বছরে কোন সময় শুরু করতে হয়?
এটা কার্তিক মাসের, বাংলা বলি আমি, কার্তিক মাসের প্রথম বা আশ্বিন মাসের দুই চার পাঁচ দিন দশ দিন থাকতে, আশ্বিন মাসের ভিতরে এই করতে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা,
তবে আরেকটু ফলন পাইতাম যদি, পরে যে পানি আসছে এগুলো তো আল্লাহ তাল্লাহর দান।
জি জি,
আমাদের জমি হইলো নিচু জায়গা, পরে পানি আইসা জমি আল চাষ করা জায়গার মধ্যে আবার পানি উঠছে, পরে তো বীজ রোপণ করার লাগছে, এই জমির ফসল হয়েছে পিছায়া। আমরা এটাই মনে হয় যে পিছায় হওয়ার কারণে এবার দাম পাই না, কিন্তু প্রথমেও তো দাম ছিল না। মাঝে মাঝে ভাবি প্রথমেও তো দাম ছিল না।
হুম হুম,
যেমন আজকে মাল বারো টাকা বিক্রি করছি, এই দুই তিন টাকা খরচ যাবো গা, এই নয় টাকা কেজিতে থাকবো। এক এক জায়গার মধ্যে বড় জোর আশি হাজার টাকা সত্তর হাজার টাকা মাল আপনি বেচতে বেচতে পারবেন। মালও কম, দামও কম। এটার জন্য আমি তো কাউরে দায়ী করতে পারবো, নিজের কপালের উপরে নির্ভরশীল।
তেত্রিশ শতাংশ জায়গা যদি কেউ চাষ করতে চায়, এখানে কত টাকা খরচ হতে পারে?
তেত্রিশ শতাংশ জায়গা যদি একজনে চাষ করতে চায়, এটা যদি আপনি তিন কাটা জায়গা বলেন, ধর তিরিশ কাটা, এই তিরিশ শতাংশ, তিরিশ শতাংশ জায়গা রাখলে তিন হাজার টাকা কাটা ধরলে নয় হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ
তেত্রিশ শতাংশ তিরিশ তিন কাটা জায়গার মধ্যে বিশের প্যাকেট লাগবে আপনার দশটা, দশটা বিশ দুইশো টাকা করে ধরলে দুই হাজার টাকা, দুই হাজার জমিটার দাম হইব নয় হাজার। আল চাষিরে দেবেন প্রতি কাটাতে এক হাজার, আর হইলো তিন হাজার, পনেরো হাজার। তিন কাটা ক্ষেতের মধ্যে আপনি তিন বস্তা সার দিবেন, আর হইল সাড়ে চার হাজার, নয় হাজার আর সাড়ে চার হাজার সাড়ে তেরো হাজার। ওষুধ দিবেন আপনি তিন কাটা জায়গা তিন হাজার টাকার, সাড়ে তেরো হাজার আরও তিন হাজার সাড়ে ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার পানি দিবেন, তেল দিবেন, এই যে মানুষ পরিশ্রম করবো এদের কামলার দাম দিবেন, এই আসবাবপত্র মিলে আপনি বিশ হাজারের কমে ম্যাক্সিমাম হইতো না।
বিশ হাজার টাকা খরচ বাদে এই তেত্রিশ শতাংশ জায়গাতে কত টাকা লাভ করা যায়?
যদি সুফলন হয় আর বিশ টাকা রেটে মালটা বিক্রি করা যায়, আর যদি এক হাজার কেজি মাল হয় তাহলে প্রতি কাটাতে বিশ হাজার টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
বিশ হাজার টাকা বিক্রি হলে তিন কাটা জমিতে আমি ষাট হাজার টাকা পাইলাম, আমার খরচ পঁচিশ হাজার টাকা হইলো বা তিরিশ হইলো, তাও তো আমি ফিফটি অর্ধেক পাইতেছি। মানে এই বছর আট টাকা রেটে মাল বিক্রি, প্রতি কাটাতে আমার দুই হাজার তিন হাজার টাকা শর্ট পড়তেছে, পিছিয়ে যাইতেছে। কারণ আমার এনে পাঁচশো কাটা জমি হইব বা এক হাজার কাটা জমি হইব, সব আমরা কৃষক মানুষ, সব অর্থনীতি তো আর নিজের পকেটে থাকে না, বিভিন্ন ভাইয়ের কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে এরকমভাবে অনেকেই করে, বা আমিও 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 তো ওই এই আমার এক ভাইয়ের কাছ থেকে আনলাম বা আত্মীয়র কাছ থেকে আনলাম, করলাম, করলে তো এই বছর তো পিছিয়ে গেলাম।
আচ্ছা, এই যে জমিটা আপনি যখন চাষ করেন তখন কি কি ধরনের সার দেন?
এই জমির মধ্যে আমরা যদি সেই প্রকন মাইটের সারটাই দিই বেশি, আর পটাশ, এটা যদি ঘাস বেশি থাকে তাহলে চারটা, না তো তিনটা চাষ করতে হয়।
কয়টা চাষ করেন? আপনি যে বীজটা রোপণ করছেন এটা কি জাতের বীজ?
এটারে বলে আন্ডার গোল একটা, আর লালিমা একটা, আর একটা করছি আমি ইয়া ফাতাওয়ান।
আচ্ছা আচ্ছা, কোন বীজটা ফলন সবচেয়ে বেশি হয়েছে?
আমি তিন জাতের বীজ রোপণ করছি। সবচেয়ে বেশি ফলন লালিমা হয়, কিন্তু লালিমা এবছর আমরা আমি আমি সুফলন পাইছি না, আরও অন্য অন্য গৃহস্থ ভাইদেরকে জিজ্ঞাসি, আর সুফলন পাইছে না।
আচ্ছা
বেশি অংশ আন্ডারগোল্ডাই পাইছি। আবার এই মালটা দুই টাকা রেট বেশি দিয়ে বিক্রি করছি।
আচ্ছা, এই লাউটা কতদিনের ফসল?
এটা ফসলটা আপনার নব্বই দিনের উপরে, একশো দিনে, প্রায় সাড়ে তিন মাসে সাকসেসফুল ফলন জ্যাকেটটার মধ্যে হইব, এটার মাঝে চার মাস লাগবো ফলনও সাকসেসফুল না হওয়ার ফসল কিন্তু তাড়াতাড়ি আগায়া ফাঁকেও বা ধানের বেলাও যদি হয় আপনার না হওয়া ক্ষেত্রে ফসলটা কিন্তু তাড়াতাড়ি কাইটে ফেলা যায়।
আচ্ছা, এটা বীজটা রোপণ করার কতদিন পরে এই গাছে ফল আসে?
বীজটা রোপণ করার পঞ্চাশ দিন পরে বা পাঁচচল্লিশ দিন পরেই এই ফলের নমুনা কলি ছাড়বো বা ফুল ছাড়বো, এরকম নমুনা দেওয়া যায়।
বীজটা কিভাবে রোপণ করেন?
বীজটা রোপণ করি আমরা পাঁচ সাত চার হাত দোরা দোরা মাটির বুঝছি, যদি মাটির জমিনের মধ্যে জোর বেশি থাকে তো কেউ ছয় হাত সাত হাত দোরা রোপণ করে, তিনটা করে বেশি গতটা কোবায়া সার টার দেয়, এটা ভালো করে বাচ্চাটা চা এই দুবলা টুবলা বাচ্চা শ্বাস টাস সাপ টাপ করে পরে এটার মধ্যে তিনটা বীজ এক ফুট দোরা দোরা তিনটা বীজ এই জমির মধ্যে পটাশটা পাইন করে আর পরে দেও এক্সট্রা মাইটে সারগুলা প্রায় দুশো গ্রাম পরিমাণ প্রতিটা গর্তের মধ্যে দিতে হয়।
মাদায় কি কোনো আলাদা খাবার দিতে হয়?
মাইটে পটাশ এগুলো মিক্স করে বা বোরন টোরন অন্য অন্য যে যেটা দিতে পারে দিয়ে মিক্স করে দিয়ে দিলে যখন গাছটা একটু মোটা তাজা হয়। আর ঠান্ডার গতি দিয়ে বেশি করছে
বীজটা রোপণ করার পরে চারাটা কতদিন পরে গজায়?
চারা। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি এই দশ বছরে আমি বীজটা ঘরের মধ্যে মাটিতে না ফেলাই এই বীজটারে এই চারা চারা উঠাই এলাই সুতি কাপড় বাইন্দে ভিজায়া উমের মধ্যে তৈলে চারাটা এরকমভাবে গজায়। গজাইলে পরে আমরা জ্বালা ফেলাই যেরকম দানা আওয়ায়া ঠিক এভাবে আওয়ায়া লাগাইলে দুই দিন পরে উঠে, আর নাহলে এমনিতে বীজটা দিলে তিন দিন।
আচ্ছা, চারাটা গজানোর পরে কি কি পরিচর্যা করতে হয়?
চারাটা গজানি পরে এগুলারে একটু ছোটো ছোটো কিছু আগাছা থাকে এগুলো সাফ করে দশ দিন পরে মগ দিয়ে এক মগ করে পানি এটা গুড়ি মাঝে দিতে হয়, তাহলে এই রোদের তাপটা একটু কম থাকে, মাটিটা একটু ঠান্ডা থাকে, গাছটা একটু বাড়ে।
ফুল ফল আসার পরে গাছে কি ধরনের পরিচর্যা করেন?
ফুল ফল আসার পরে কীটনাশকের মধ্যে কিছু গুণা গুণমানের ওষুধ আছে, এগুলো আমরা দেই।
তো লাউটা কি আসলে একটা লাভজনক চাষ?
যদি একটু গুণগত মান ভালো থাকে এটা লাভজনক চাষ। এটার মধ্যে কিছু জমি আবার দান করা যাবে। এখন বর্তমান যে সময়, যে আজকে পর্যন্ত আমি আপনার সাথে কথা বলতেছি, আমার এই এই যে যে এখানে মনে হয় যে তিন চার কানি জমি এই যে এই রুইতাছে, আল চাষ করতেছে, এটি লাউ বিক্রি করছি প্রায় এই মাসের এই পনেরো তারিখে, আর দশ বারো দিন হয়েছে মনে হয় বা পনেরো দিন হয়েছে। তো ফসলও দুইটা করন যায়, এটা করে মোটামুটি ভালোই আছে। তবে এবছর যদি মাল একটু টান দেয়, কপাল ভালো হয়, তে যদি একটু আগাই তারি। আর পনেরো দিনের বিষয় বা এক মাস, সর্বোচ্চ এক মাস থাকবো এই মৌসুমটা। এক মাসের ভিতরে পনেরো দিনের ভিতরে যদি দাম ধরে না আগায় তাহলে তো পিছিয়ে গেলাম, বাকিটা আল্লাহ যা করে।
আমরা যে ভিডিওটা হ্যাঁ আমরা যে ভিডিওটা করতেছি অনেক দর্শক আপনাকে দেখতেছে, যদি কেউ আপনার নাম্বারে ফোন দেয় বা লাউ নিতে চায় তখন আপনি কি দিতে ইচ্ছুক?
হ্যাঁ, যদি আমি বিক্রয় যদি বিভিন্ন দেশেই হোক, লাম্বারে যোগাযোগ করে যদি বিভিন্ন দেশ থেকে কেউ কিনতে চায়, এখন তো বিশ্বাসের উপরে, ব্যবসা জিনিসটা বিশ্বাসের উপরে।
জি,
এই ঝিনাইদহ থেকে ঠাকুরগাঁও, দিনাজপুর অনেক জায়গা থেকেই আমাদের মানুষ আসে, মানুষের মাধ্যমে আসে, আমরা এভাবে বিক্রি করি। সরাসরি যদি আমাকে কেউ ফোন দেয় যে ভাই আপনি এখান থেকে মাল নিতে চাই, নিতে পারবে।
মালটা কিভাবে নিতে সুবিধা কিভাবে হবে?
নিতে সুবিধা তো আর এভাবে গাড়ি পাঠায় বা লোকের মাধ্যমে লোক পাঠায়, আর কেউ কোনো ব্যাপারে নিজের আসে, আইসা জমির মধ্যে দামাদামি করে কিনে।
হ্যাঁ,
এই যে মালটা এভাবে প্যাকেট করে বাইরে দূর দূরে কোথাও গেলে এভাবে প্যাকেট করে নিতে হয়। আর আমরা যারা ঢাকা এই ব্যবসা করে, যারা ঢাকার পার্টিতে আমরা বিক্রি করি, এগুলো গাড়ির মধ্যে ডালাই করে নিয়ে যায়, এগুলো তো আর প্যাকেট করানো লাগে না, কাটাকাটিটা কম। আর বাইরে যে মালটা দিতে হয়, এটা মালটা সুন্দর সুন্দর করে সাইজ করে দিতে হয়। এই যে আজকে যে মাল দিচ্ছি ঝিনাইদহ যাইব ওই মাল মনে হয়, এটা রেট দিচ্ছি আপনার পনেরো টাকা বস্তা প্রতি খরচ আছে আমার আটানা, এই বস্তা কিনতে হবে, রোড খরচ লয়ে পনেরো টাকা।
বলতেছেন যে লাউয়ের বাজার কম, কিন্তু আমরা বাজারে গিয়ে একটা লাউ কিনতে দেখা গেছে আপনার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি কিনতে হয়।
এই যে কথাটা ভাই, আমার এখান থেকে মালটা আমি আপনার ক্যামেরার সামনে বলতেছি, এটা মিথ্যা কথা বলার কিছু না। পনেরো টাকা রেটে বিক্রি করছি, গাড়ি রোড সহ দুই টাকা আমার খরচ, থেকে আড়াই টাকা খরচ চলে যাবে, আমার বারো টাকা পুঁজি এখানে থাকবে। এই মালটা শহরে যদি কেউ খাইতে হয় তাহলে তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি খাইতে হয়। এগুলো আড়তে যায়, আড়ত থেকে কিছু এই সাধারণ গরিব মানুষে বা সাধারণ কিছু মানুষ কিনে নেয়, পঞ্চাশ কেজি একশো কেজি নিয়ে রোডে ঘাটে বা ছোটোখাটো দোকানে বসে বিক্রি করে। খাওয়ার মালিক যারা, এদের হাতে মালটা পচতে পচতে দ্বিগুণ দাম হয়ে যায়। আমরা কৃষক তো এই দামটা পাই না।
হ্যাঁ,
আমি পনেরো টাকা পাচ্ছি, আমার এখানে বারো টাকা আমার থাকছে, কিন্তু ওই আপনি যদি ঢাকাতে পয়সা এই লাউটা খাইতে চান তো তিরিশ টাকা মূল্যে আপনার খাইতে হবে। এগুলো আমরা কৃষকরা তো পাই না।
আচ্ছা, এই লাউগুলো আপনি কোথায় সবচেয়ে বেশি খায়?
লাউটা এখন মোটামুটি গোটা বাংলাদেশ জুড়েই খায়, সব জায়গায় আছে। আমার ধারণা এবছরে যে সব জায়গায় থাকার কারণেই মনে হয় মূল্যটা কম, সব জায়গায় থাকার কারণেই মনে হয় মূল্যটা কম। আর সব জায়গায় প্রথম যে সময় লাউ আসছে দুই হাজার পাঁচ সাল থেকে লাউ করাটা আমাদের আমাদের এলাকায় কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টে শুরু হয়েছে, এরকম ধারণা আমার, হয়তো দুই বছর আগে হইতে পারে, দুই বছর পরে হইতে পারে। এ সময় থেকে ভালো মানিয়ে যাইতেছে, কিন্তু এবছর মালে আর এই যে কৃষকের যে খরচের কোনো মিল নাই। পিছায়া তো পিছায়া থাকলে একটা কৃষক, আমি সাধারণ মানুষ, আমার উপরে যদি পনেরো লক্ষ টাকা যাওয়ার পরে আমার এই লোডটা টানতে খুব পরিশ্রম হইব। আল্লাহ যদি দেয় ওই যে কোনো উসিলা যে কোনো আন্দে উসিলা করে দিতে পারে, তবে আমি হাল চাচ্ছি না, আমি চেষ্টাই করবো। এবছরে যে জমি আবার মাল বিক্রি করতেছি, কিছু জমি রাখতেছি, আমার চেষ্টাটা তো আমি করিয়ে যাই। কারণ আমরা তো আর এই বয়স নেই কারণ যে চাকরি করে খাওয়ার মতো বা চাকরি করে সংসার চালানোর মতো, কিছু না কিছু তো করতে হবে। তাইলে যেটা তা আছি, যারা শিখছি এটার মধ্যে লিখে থাকি
আচ্ছা, এই জমিতে আপনার মনে করেন চাষ করতে গিয়ে কোনো সমস্যা টমস্যা হয় কিনা?
না। এই এলাকার মানুষ ভালো, আর বিশেষ করে আমাদের আত্মীয় যারা আছে আর আমাদের সাথে যারা চলাফেরা করে, যাদের সাথে বন্ধু বান্ধবের মতো চলি,
আমরা যে ভিডিওটা করতেছি অনেক দর্শক আমাদেরকে দেখতেছে, এই চাষটা যদি কেউ নতুন করে শুরু করতে চায় তাহলে কিভাবে শুরু করতে হবে?
এগুলা প্রথম ধাপে ভালো একটা পুঁজি লাগে। এটা রিক্সির বিষয়, ধান ফসলের চাইতে এটা রিক্সির বিষয় বেশি।
প্রথম ধাপই ভালো একটা পুঁজি কাটাইতে হয়, সার জমি রাখতে হয়। যাদের বাবার নিজস্ব জমি আছে, নিজস্ব জমি তো একটা মানুষের মূলত এত জমি থাকে না, বা থাকলেও এক জাত জমি এতগুলা থাকে না, কেউ কিছু দানের কিছু অগ্রহণের করে, কিছু কৌশলে থাকে। তা আমি যখন রিস্ক করে এগুলা পত্র নিয়ে নিছি, ওভার টাকা দেয় কিছু মানুষ রাখছে, রাখলে বা এদের কাছ থেকেও নিছি। বিষয়টা হলো যে একটা কিছু তো করতে হবে।
এই চাষের সুবিধা অসুবিধাটা একটু বলেন।
সুবিধা অসুবিধা বলতে কপালের উপরে নির্ভরশীল বেশি। মালিকের যেটা দেয় দিল বড় বিষয়, আপনি আমি যে সুবিধাটা দিই ঠিক অতটাই অসুবিধাটার পিছনে লেগে থাকে। আর আল্লাহর দেওয়া সুবিধার মধ্যে কোনো রকম অসুবিধা লেগে থাকে না। মালিক চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো ফসল সুন্দর মতো ফলাইতে পারে।
তো আপনি আমাদের এই চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখছেন, আপনারা যদি কেহ মিষ্টি কুমড়া চাষ করতে চান তাহলে অবশ্যই আগে নিজের চোখে জমিটা পরিদর্শন করে জেনে বুঝে তারপর সিদ্ধান্ত নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।